আমরা চাকুরিজীবী মেয়েরা ছুটির দিনেও বাড়িতে বসে থাকি না। বহুমুখী কাজ নিয়ে আমাদের এদিক ওদিকে ছুটির দিনে বেরিয়ে যেতে হয়। সেরকমই বিভিন্ন কাজ নিয়ে আজকেও আমি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আমি যাচ্ছি বাজারের দিকে।
সস্তা হয়েছে।
ফুলকপি কত করে?
40 টাকা কেজি।
আর বাঁধাকপি?
বাঁধাকপি 40 টাকা কেজি।
সিম?
সিম 100 টাকা কেজি।
দেখেন আমার কত হইলো?
80।
হ্যাঁ।
আর আলু, আলু, আলু কত?
হ্যাঁ?
আলুটা বলেন।
আলুটা হইলো আপনার, এটা হলো 80 টাকা কেজি, এটা 100 টাকা কেজি।
আর পেঁয়াজ?
পেঁয়াজ 110 টাকা কেজি।
10 টাকা কমছে তাহলে।
হ্যাঁ।
ধন্যবাদ। সবজি কেনার পর আমি বেরিয়ে পড়লাম চালের আটা তৈরি করার জন্য বাজারে মেশিন, যেখানে চাল ভাঙায় সেখানে। সেখানে যেয়ে দেখি এই জিনিস আমি আগে কখনোই দেখিনি, যে পেঁয়াজু তৈরি করার জন্য যে ছোলা, সেগুলোও মেশিনে সিদ্ধ ছোলা মেশিনে দিয়ে পেঁয়াজুর জন্য সব কিছু বের হয়ে আসতেছে। এই জিনিস আমি কখনোই আগে দেখিনি, আজকে প্রথম দেখলাম। তারপরে আমরা যে আটা করার জন্য চাল নিয়ে গিয়েছিলাম, সেটা মেশিনে দিয়ে দিলাম। আমি আমার বোন দুইজন মিলে আমরা আজকে বাজারে গিয়েছিলাম। তা চালের গুঁড়ি এদিকে বের হচ্ছিল মেশিনে, আর আমি ঘুরে ঘুরে সব মেশিন দেখছিলাম যে এখানে কি কি কাজ হয়। পরবর্তীতে বিভিন্ন প্রয়োজনে এখান থেকে সে কাজগুলো করে নিতে পারবো। দেখেন চালের আটা তৈরির মেশিন। আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে শুধু চালের গুঁড়ি তৈরি হয় না, আরও বিভিন্ন মেশিন আছে। মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, এই যে দেখেন মরিচ, শুকনো মরিচ এখানে মেশিনে গুঁড়ো করা হচ্ছে।
চারিদিকে মরিচের গুঁড়ার কেমন ঝাঁঝ উঠেছিল, সবাই ওই জন্য মুখে মাস্ক পরেছিলেন ওনারা। আমাদের আটা তৈরি হয়ে গেল। আটা তৈরি করার পর আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। কিছু মিষ্টি কেনা দরকার, তাই মিষ্টির দোকানে চলে গেলাম। সেখান থেকে মিষ্টি কেনার পর চলে গেলাম লাইব্রেরিতে বই কেনার জন্য। আমার বোন তার মেয়ের জন্য, অর্থাৎ আমার ভাগ্নির জন্য বই কেনা হবে, টেস্ট পেপার। তো আমরা টেস্ট পেপার কিনছিলাম। সামনে আমার ভাগ্নির পরীক্ষা এসএসসি, তাই আমরা টেস্ট পেপার কিনছিলাম। এই দোকান আমাদের অনেক পরিচিত, তাই আমরা কথা বলছিলাম। তো বই কেনা হয়ে গেল ফাইনালি আমাদের। বই কেনার পর আমরা চলে গেলাম আরও অন্যান্য কিছু কেনাকাটা করার জন্য। আমার স্কুলের পরীক্ষা, তাই খাতা কেনার জন্যও গিয়েছিলাম, খাতা কিনলাম, কিছু গ্রোসারি আইটেম কেনা হইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সব কিছু কেনার পর আমি চলে গেলাম কেক কেনার জন্য। তো এখানে একটি দোকানে কেকের অর্ডার দিয়ে নিয়েছিলাম আগেই। তো কেক রেডি হয়েছে বিধায় কেক কিনেই তারপরে আমি অটোতে করে বাসায় চলে যাব। টুকিটাকি নানা জিনিস কিনছিলাম কেকের দোকান থেকে। আমাদের স্কুলে শিশু শ্রেণীর ক্লাস পার্টি হবে, তাই কেক কিনছি। দোকানদার বলছিল যে ম্যাডাম পরের দিনেই তো কেক কেনা যাইতো। বললাম যে না, আমাদের 9টার আগেই স্কুলে যেতে হয়, অত সকালে তো আপনারা দোকান খুলবেন না, তাই আজকেই কিনে নিয়ে যাচ্ছি। বললাম যে ফ্রিজে রাখা লাগবে, ওনারা বললেন না, না রাখলেও হবে, বাইরে রাখলেই হবে। তো ফাইনালি সব কেনাকাটা শেষ করে আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।